একজন জনপ্রিয় প্রার্থী যখন হচ্ছে গিয়ে নিহত হন এবং হত্যাকাণ্ডের শিকার হন এবং তারপরে এতদিন চলে গেল, সরকার খুব স্পষ্টভাবে কিছু বলতে পারলো না, সেই সরকারের ক্ষমতা, সেই সরকারের ক্যাপাবিলিটি, এগুলো নিয়ে তো প্রশ্ন আসছে।
পরিষ্কার করতেছে।
এখন নির্বাচনটা যদি ওইরকম সাংঘর্ষিক দিকে যায়, তাহলে সরকার আসলে শেষ পর্যন্ত কতখানি এটাকে ম্যানেজ করতে পারবেন, সরকার কি চিন্তা করছেন, সেটা নিয়ে একটা বড় ধরনের সন্দেহ বা
এদিকে আরেকটা,
বা প্রশ্ন তো থেকেই যাচ্ছে, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা বারবার বলছেন যে নিরাপত্তাজনিত কোনো শঙ্কা নেই,
শঙ্কা থেকে যাবে।
ও পরিষ্কার করতেছে এদিকে
কিন্তু হাদির মৃত্যু সেটা প্রমাণ করে না, এটি নিয়ে চিন্তায় আছে।
শোয়ার আগে,
যে অস্ত্রগুলো লুট হয়েছে সেই লুটিত অস্ত্রগুলো এখন পর্যন্ত উদ্ধার হয়নি।
আর ও পরিষ্কার করতেছে এদিকে। এখন শোয়ার পজিশন রেডি করতেছে।
এইসব বিষয়ে কোনো রকমের উদ্যোগও আমরা দেখছি না। আমরা এই বিষয়গুলো নিয়ে নিশ্চয়ই একটা বিরতির পরে ফিরে এসে আলোচনা করব।
আমার সাথেই ঘুমায় ওরা।
দর্শক, একটা বিরতি নিচ্ছি আর আইএল অ্যাঙ্গেল চ্যানেল পাশে থাকুন, দেশ সাংবাদিকের সঙ্গে।
ঠান্ডার মধ্যে বাহিরে রাখি না, যদিও বাহিরে ওদের কম্বল টম্বল দেওয়া আছে, রুম করে দেওয়া আছে ছোট করে, কিন্তু এটা করি না, আমার সাথেই রাখি।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন
পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান চলছে,
বাবা, আমরা দাদু বাড়ি যাব কবে?
বাবার তৈরি বাড়ির নকশাতেই গ্রামে এমন বাড়ি চাই যা টিকে থাকবে যুগের পর যুগ। তাহলে আরআইএল অ্যাঙ্গেলো চ্যানেল ব্যবহার করে বাড়িটা বানাতে হবে। আরআইএল অ্যাঙ্গেলো চ্যানেল কাঠের চেয়ে বহুগুণে শক্ত, মজবুত।
খরচও সাশ্রয়ী।
আরআইএল অ্যাঙ্গেলো চ্যানেল বাজারে সেরা।
বাবা, তুমি জিনিয়াস।
আরআইএল একটি কম্পোজিট স্টিল ব্র্যান্ড যার উৎপাদিত অ্যাঙ্গেলো চ্যানেল আপনি নিশ্চিন্তে যে কোনো স্ট্রাকচারাল কাজে ব্যবহার করতে পারেন।
এখানে চলছে।
তাই আরআইএল অ্যাঙ্গেলো চ্যানেল জিনিয়াসদের পছন্দ।
ডাভ কন্ডিশনার কোন চ্যালেঞ্জ, চিরুনি আটকাবে নাকি মসৃণভাবে চলবে? শ্যাম্পুর পর 1 মিনিট রাখলে চুলে জট বাঁধবে না? চলুন দেখি। আরশিয়া চুলের এক পাশে শ্যাম্পু, অন্য পাশে শ্যাম্পুর পর ডাভ কন্ডিশনার ব্যবহার করে চুলের মাঝ থেকে আগা পর্যন্ত।
প্রচণ্ড ঠান্ডা বাতাস এবং ঠান্ডা, যার জন্য ওদেরকে আর একলা রাখলাম না উপরে, ওদের আলাদা জায়গা আছে, কিন্তু এখানে আমি রাখি নাই আজকে।
ডাভ কন্ডিশনার ছাড়া চিরুনি আটকায়। ডাভ কন্ডিশনার ব্যবহারে আটকায় না, কারণ এর ময়েশ্চার লক টেকনোলজি ময়েশ্চার লক করে।
আজকে না, আজকে এক সপ্তাহ যাবত আমার সাথেই থাকে এটা
এতে চুল হয় এতই মসৃণ যে চিরুনি আটকায় না। ডাভ কন্ডিশনার।
এবং এটা, কিন্তু দুইটা সাংঘাতিক দুষ্ট, মারামারি করে, ওদেরকে সামলায় রাখা খুব কঠিন।
বন্ধু, নেমে আয় না, 5 মিনিট দাঁড়া, হেয়ার কালার করে নেই। হেয়ার কালার এখন। হ্যালো হ্যালো, তোর 5 মিনিট কেন 5 মিনিটে? কিন্তু কিভাবে? Godrej expert shampoo hair colour, shampoo করার মতো সহজ, আর মাত্র 5 মিনিটে সাদা চুল উধাও।
ব্যস্ত, পরিষ্কারে ব্যস্ত, ওরটাও চলছে।